বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটি, যেই ম্যাচটি যেই ম্যাচটি সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজ রাত ঠিক সাতটা বাজে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এতদিন কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে এত জল্পনা কল্পনা চলার পরে আজ ফাইনালি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচটি অনুষ্ঠিত বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে আজকে বাংলাদেশের ম্যাচ ঠিক সাতটায় অনুষ্ঠিত হবে। আসুন তাহলে একবার আমরা দেখে আসি যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটিতে বাংলাদেশের একাদশটি কেমন হতে পারে সিঙ্গাপুরের বিপক্ষে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, যারা টিভিতে লাইভ দেখবেন তারা কিন্তু সরাসরি যারা টিভিতে লাইভ দেখবেন তারা টি স্পোর্টস চ্যানেলে লাইভ দেখতে পারবেন। আর যারা মোবাইল থেকে লাইভ দেখবেন তারা কিন্তু টি এস চাইলে টি স্পোর্টস অ্যাপসটি আপনার গুগল গুগল ক্রোম ব্রাউজার থেকে বা গুগল থেকে গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন, নামিয়ে তারপরে ব্যবহার করতে পারেন, সেখানেও আপনারা লাইভ দেখতে পারবেন। এবং আপনারা যারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপস নামাইয়ে দেখতে চান না অথবা টিভিতেও দেখবেন না, তারা পারেন আপনারা ফেসবুকে ফেসবুকে গিয়ে তখন দেখবেন যে ভিডিও অপশনে ক্লিক করার পরে লাইভ আছে, ওই লাইভে গিয়ে আপনারা তখন লাইভটি দেখতে পারবেন। আর বাংলাদেশ আর সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটি যখন শুরু হবে তখন অসংখ্য লাইভ কিন্তু আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন, আপনারা যদি যারা যাদের বাসায় টিভি চ্যানেল আছে তারা তো অবশ্যই টি স্পোর্টস দিয়ে দেখতে পারবেন। আর যার কাছে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সে চাইলে টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে তারপরেও দেখতে পারেন গুগল প্লে স্টোর থেকে। অন্যদিকে কিন্তু আপনাদের সামনে সুযোগ রয়েছে ফেসবুক থেকে দেখার। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুকে গিয়ে ভিডিও অপশনে যাবেন, তারপরে ওখান থেকে সার্চ দিবেন বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার আজকে, বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের আজকের ম্যাচ, তাহলে আপনারা দেখবেন অসংখ্য লাইভ আসবে। তারপরে আপনারা যারা এই সমস্যার সম্মুখীন করতে চান না তারা স্পটিফাই অ্যাপসটি, স্পটিফাই অ্যাপস আছে যেটি আপনারা ক্রোম ব্রাউজারে পাবেন, সেখান থেকে চাইলে আপনারা ওটি নাম ওইটি নামাই তারপরে ইউজ করতে পারেন। আসলে কথা হচ্ছে আমরা আজকে ম্যাচের বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে ম্যাচে কে কে থাকতে পারে, তারপরে কারা কারা ম্যাচের জন্য পারফেক্ট হতে পারে। এদিকে দেখুন জামাল ভুঁইয়া কিন্তু সে নিজে ইচ্ছা পোষণ করছে যে সিঙ্গাপুরের বিপক্ষে হলেও এক দশটা মিনিট হলেও তাকে যেন খেলা খেলানো হয়। এদিকে দেখুন আমাদের গোলকিপার হিসেবে গোলকিপার হিসেবে কিন্তু মিতুল মার্মা রয়েছে, সে কিন্তু বর্তমানে গোল গোলকিপিং করার জন্য একদম পারফেক্ট। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভুটানের বিপক্ষে অসাধারণ গোলকিপিং করেছে। তাহলে বলা যায় যে সিঙ্গাপুরের বিপক্ষে। অবশ্য গোলকিপার হিসাবে মিতুল মারমাই থাকবে। এরপর আসেন ডিফেন্ডার। আমাদের কিন্তু ডিফেন্ডার ডিফেন্ডার ইসা ফয়সাল, সে অসাধারণ ডিফেন্ড করে, ইসা ফয়সাল রয়েছে। তারপরে আপনার তারেক কাজী, তারেক কাজীও কিন্তু খুব ভালো ডিফেন্ড ডিফেন্ড করে। এরপরে তপু বর্মন, তপু বর্মনের কথা না বললেই নয়, তপু বর্মন কিন্তু অসাধারণ ডিফেন্সিং খেলে। বাংলাদেশের এক প্রান্তে আগলে থাকে এই তপু বর্মন। সেখানে দেখা যাচ্ছে আজকের ম্যাচে কিন্তু অবশ্যই তপু বর্মন থাকবে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি কিন্তু আজ রাত, আজ সন্ধ্যা সাতটায়, মানে আর কিছুক্ষণ পরেই শুরু হবে। আপনারা যারা ইতিমধ্যে জেনেছেন যে ফেসবুক থেকে দেখতে পারবেন অথবা টি স্পোর্টস থেকে দেখতে পারবেন, তারা কিন্তু জেনেছেন। যারা এখনও জানেননি যে কীভাবে লাইভটি দেখবেন, তারা এখনই জেনে নিন। এই লাইভটি আপনারা টিভি চ্যানেলে টি স্পোর্টসে দেখতে পারবেন এবং যারা মোবাইল দিয়ে দেখতে চান তারা প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে তারপরও খেলা দেখতে পারেন। এরপর যাদের আরও সমস্যা যে টি স্পোর্টস দিয়ে আমি দেখব না, তাহলে আপনারা ফেসবুকে যাবেন। ফেসবুকে গিয়ে তখন ভিডিও অপশনে ক্লিক করে তারপরে ওখান থেকে সার্চ দিবেন, ওখান থেকে সার্চ দিবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ, তাহলে দেখবেন অসংখ্য লাইভ ম্যাচ আপনাদের সামনে ভেসে আসছে। সেখান থেকেও আপনারা লাইভ ম্যাচটি উপভোগ করতে পারবেন। আসলে আমাদের কথা, আমার কথার বিষয় হচ্ছে যে আজকে বাংলাদেশের একাদশটি কেমন হতে পারে, সিঙ্গাপুরের সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে একাদশটি সেটি কেমন হতে পারে। বলেছিলাম যে গোলকিপার হিসেবে থাকতে পারে কে, মিতুল মার্মা। থাকতে পারে না, অবশ্য গোলকিপার হিসেবে থাকবে মিতুল মার্মা। এরপরে দেখুন ডিফেন্ডার, ডিফেন্ডার হিসেবে ডিফেন্স করবে যারা, আমার পছন্দ মতো এখানে চারজন, চারজন ডিফেন্স ডিফেন্স রয়েছে। তারা হলেন ইসা ফয়সাল, তারেক কাজী, তপু বর্মন ও তাজউদ্দিন। এই চারজন কিন্তু অসাধারণ ডিফেন্ড ডিফেন্ড করে। এছাড়া আপনার ডিফেন্ডে কিন্তু এক্সট্রা যাকে আমরা সাদুদ্দিন, সাদুদ্দিনও কিন্তু ভুটানের বিপ ভুটানের বিপক্ষে কিন্তু সাদুদ্দিন ভালো ডিফেন্সিং খেলেছে। এরপরে আসি আমাদের মিডফিল্ডার। এখন এই যে মিডফিল্ডারে আসলেই তো সমস্যা। দেখুন হামজা চৌধুরী এতদিন হামজা চৌধুরী এতদিন দেশের বাইরে ছিল, সে দেশে আসছে। তবে সমস্যা হচ্ছে জামাল ভুঁইয়াকে নিয়ে। জামাল ভুঁইয়া সে চায় অন্তপক্ষে অন্তপক্ষে সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুরের বিপক্ষে দশ মিনিট হলেও সে ম্যাচে থাকতে চায়, তাকে যেন দশ মিনিট অন্তপক্ষে খেলানো হয়। এখানে হামজা চৌধুরী এবং শামিত শামিত সোম, যে হামজা সমিত এবং সামিত সোম, এই দুইজন কিন্তু মিডফিল্ডে থাকবে, আজকের ম্যাচে অবশ্য থাকবে। তবে এখানে দেখা যেতে পারে যে সামিত সোমের পরিবর্তে জামাল ভুঁইয়াকে পরিবর্তন করে নামানো হতে পারে, অথবা সোহেল রানা আছে, যে কিন্তু ভুটানের বিপক্ষে একটি গোল করেছিল। সোহেল রানাও কিন্তু অসাধারণ খেলে থাকে মিডফিল্ডে, যেখানে ভুটানের বিপক্ষে গত ম্যাচে গোল পেয়েছিল। এরপর দেখুন ফরওয়ার্ডে আমাদের ফরওয়ার্ডে কিন্তু ফাইমুদি আমাদের ফরওয়ার্ডে কিন্তু ফাহমিদুলের অভিষেক হয়েছে গত ম্যাচে, যেখানে ভুটানের বিপক্ষে ফাহমিদুলও কিন্তু তার স্কিল দিয়ে অসাধারণ স্কিল দেখিয়ে মাঠে খেলে থাকেন। এরপরে আছে আমাদের কাজিম শাহ। কাজিম শাহও কিন্তু অসাধারণ খেলে থাকেন, এই যে অসাধারণ ফরওয়ার্ডিং করে থাকেন। এরপরে রয়েছে রাকিব হোসেন। রাকিব হোসেন সেই দলের সাথে অনেক বছর ধরেই খেলছেন। এরপরে হচ্ছে আলামিন হোসেন, রয়েছে আলামিন হোসেন। আলামিন হোসেনের দলের সাথে অনেক দিন ধরে খেলছেন। এখন কথা হচ্ছে যে আলামিন হোসেনের পরিবর্তে আমরা কিন্তু মোরসালিনকে দেখতে পারি, আলামিন হোসেনের পরিবর্তে মোরসালিনকে দেখা যেতে পারে। অন্যদিকে কিন্তু এই যে ডিফেন্ডার ডিফেন্ডার ইসা ফয়সাল, সেও কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকে। এরপর তারেক কাজী অসাধারণ ডিফেন্স করে থাকে। এরপর রয়েছে তপু বর্মন, তপু বর্মনও কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকে। তারপর আপনি দেখুন তাজউদ্দিন, তাজউদ্দিনও কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকে। যারা এখনও ম্যাচের সময়সূচি জানেন না বা কিভাবে খেলাটি দেখতে পারবেন সেই সম্পর্কে জানেন না, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা খেলা দেখতে দেখবেন টিভি চ্যানেলে, তারা কিন্তু টি স্পোর্টস চ্যানেলে খেলা দেখতে পারবেন। ঠিক সাতটায়, সন্ধ্যা সাতটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর যারা মোবাইল দিয়ে খেলাটি দেখতে চান, তারা কিন্তু মোবাইল থেকে আপনার প্লে স্টোরে গিয়ে টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে নিতে পারেন। টি স্পোর্টস থেকে আপনারা খেলাটি দেখতে উপভোগ করতে পারেন। এরপর যারা টি স্পোর্টস দিয়ে খেলা দেখতে পারবেন না, তাদের জন্য রয়েছে ফেসবুক। আপনারা চাইলে ফেসবুকেও খেলা দেখতে পারবেন। আপনারা চাইলে ফেসবুক থেকেও খেলা দেখতে পারবেন। এরপরে ফেসবুকে কিভাবে খেলা দেখবেন, ফেসবুকের প্রথমে আপনি ভিডিও অপশনে যাবেন। ভিডিও অপশনে গিয়ে তারপর ওখান থেকে লিখবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর আজকের ম্যাচ, অথবা ইংলিশে যদি আপনি লেখেন Bangladesh versus Bangladesh V S Singapore today live match, তাহলেও কিন্তু আপনি অসংখ্য লাইভ পেয়ে যাবেন, যেখানে আপনি এই লাইভ ম্যাচটি দেখতে পারবেন।
বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি কিন্তু আজকে হাজার হাজার দর্শক মাঠে দেখতে গেছেন। যেখানে দেখলাম, যতটুকু লাইভে দেখলাম যে পুরো স্টেডিয়ামটা কিন্তু দর্শকে পরিপূর্ণ হয়ে গেছে, পুরো স্টেডিয়াম ভরপুর। এর ভিতরে কিন্তু বৃষ্টিও হয়েছিল। যখন বৃষ্টি হয়েছিল তখনও কিন্তু দর্শক এক বিন্দু তার জায়গা থেকে উঠে যাননি, বরঞ্চ সেখানেই বসেছিলেন, কারণ বাংলাদেশের খেলা দেখার জন্য। যখন ক্রিকেটের অবনতি তখন কিন্তু ফুটবল দিয়ে বাংলা পুরো বাংলাদেশের মানুষকে এনজয়েবল একটা মোমেন্ট উপহার দিচ্ছে বাংলাদেশ ফুটবল। এর কারণ হচ্ছে হামজা চৌধুরী, শামিত সোম, ফাহামিদুল ইসলাম, এদের জন্য কিন্তু বাংলাদেশের যে অসংখ্য দর্শক শ্রোতা ফুটবলের প্রতি আকৃষ্ট হচ্ছে। তাহলে আবার এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশের আজকের লাইন আপটা কেমন হতে পারে সিঙ্গাপুরের বিপক্ষে। যেমন গোলকিপার হিসেবে থাকতে পারেন মিতুল মার্মা, এরপরে ডিফেন্ডার হিসেবে থাকতে পারেন ইসা ফয়সাল, তারেক কাজী। ডিফেন্ডার হিসেবে হিসেবে ইসা ফয়সাল, তারেক কাজী এবং তার সাথে তপু বর্মন এবং তাজউদ্দিন, এই চারজন আজকে ডিফেন্স করতে পারেন। তার সাথে কিন্তু অতিরিক্ত বলতে আপনার সাদউদ্দিনও কিন্তু অসাধারণ ডিফেন্ডিং করে থাকেন। তাহলে বোঝা যাচ্ছে যে তাদের সাথে কোনো পরিবর্তন হলে এই ডিফেন্স থেকে কোনো পরিবর্তন হলে অবশ্যই সাদু সাদউদ্দিনকে সাদউদ্দিনকে সুযোগ দেওয়া হবে। এরপরে আসুন মিডফিল্ডার। এখন মিডফিল্ডার মিডফিল্ডারে কিন্তু হামজা চৌধুরী রয়েছেন এবং তার সাথে কিন্তু শামিত সোম রয়েছেন। হামজা চৌধুরী এবং শামিত সোম এই দুইজনের খেলা দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশি দর্শক আজ অপেক্ষা করে আছে। এর কারণ হলো তারা কিন্তু অন্য দেশ থেকে এসেছে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে, তারপর বাংলাদেশ ফুটবলের সাথে বর্তমানে জড়িয়ে গেছে। এরপর দেখুন জামাল ভুঁইয়া, সেও কিন্তু ডেনমার্ক থেকে বাংলাদেশে এসেছিল। তবে বর্তমানে জামাল ভুঁইয়া বয়স হয়েছে, এখন সে অবশ্য আস্তে আস্তে অবসর নেবে। কিন্তু একটা সময় যখন বাংলাদেশের ফুটবলের খুবই অবনতি হচ্ছিল তখন কিন্তু এই জামাল ভুঁইয়া পুরো দলটাকে সাপোর্ট দিয়ে টেনে এনেছিল এতদূর পর্যন্ত। এখন দেখা যাচ্ছে যে মিডফিল্ডে মিডফিল্ডে হামজা চৌধুরী এবং শামিত সোম দুইজনে খেলবে। অবশ্যই দুইজনার একটা পার্টনারশিপ, একটা কম্পারিজন হতে পারে যে এই দুইজনের ভিতরে কে থাকবে কে থাকবে না। দেখুন সোহেল রানা কিন্তু গত ম্যাচে একটি গোল দিয়েছিল, এরপরে জামাল ভুঁইয়াও কিন্তু গত ম্যাচে পারফরমেন্স ভালো করেছে। তাহলে কথা হচ্ছে এখন এই সোহেল রানা এবং জামাল ভুঁইয়াকে কি একাদশে সুযোগ দেওয়া হবে? অবশ্যই আপনার কমেন্ট আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের পছন্দ মতো কোনো যদি একাদশ থেকে থাকে অবশ্যই।
তারপরে আমরা কথা বলবো ফরওয়ার্ড নিয়ে, বাংলাদেশের ফরওয়ার্ড কেমন হতে পারে। আর যারা জানেন না যে কিভাবে খেলা দেখবেন অথবা ম্যাচটি কখন শুরু হবে, আজকে কিন্তু ম্যাচটি শুরু হবে ঠিক সন্ধ্যা সাতটায়। খুবই অল্প সময় আছে। দেখুন এখন কিন্তু তিপ্পান্ন বাজে, মানে আর সাত মিনিট, এখন তিপ্পান্ন বাজে, আর সাত মিনিট পর বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হতে যাচ্ছে। এই ম্যাচটি আপনারা যদি টিভি থেকে দেখে থাকেন অবশ্যই টি স্পোর্টস চ্যানেল থেকে দেখতে পারবেন। আর যদি আপনারা মোবাইল দিয়ে দেখেন, অবশ্য মোবাইল দিয়ে দেখার ক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে তারপর লগ ইন করে সেখানে খেলা দেখতে পারবেন। অথবা আপনারা যারা টি স্পোর্টস অথবা এই যে মোবাইল দিয়ে মোবাইলের টি স্পোর্টস অ্যাপস দিয়ে খেলা দেখতে পারবেন না, তাদের জন্য একটি সুযোগ রয়েছে। সেই সুযোগটি হচ্ছে ফেসবুক থেকে। আপনারা ফেসবুকে ভিডিও অপশনে যাবেন এবং সেখান থেকে আপনারা লিখবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের আজকের ম্যাচ, অথবা আপনারা যদি ইংলিশে লেখেন Bangladesh V S Singapore today live match, তাহলে কিন্তু আপনারা অসংখ্য লাইভ ম্যাচ পেয়ে যাবেন। অথবা আপনারা যদি এই খেলাটি ফুল এইচডিতে দেখতে চান তাহলে স্পটিফাই অ্যাপস, স্পটিফাই নামে একটি অ্যাপস আছে, সেখান থেকেও আপনারা এই খেলাটি দেখতে পারবেন সরাসরি। তাহলে কথা হচ্ছে যে আপনারা কিভাবে খেলা দেখবেন সেটাও জানলেন, কখন খেলা শুরু হবে। এখন কথা হচ্ছে গোলকিপার হিসেবে কে থাকবে। আজকে কিন্তু গোলকিপার হিসেবে মিতুল মার্মা কনফার্ম। এরপরে ডিফেন্ডার, আপনারা দেখতে পারবেন যে ডিফেন্ডার ইসা ফয়সাল এবং তারেক কাজী, এই দুইজন কনফার্ম আজকের ম্যাচে ডিফেন্ডার। এরপরে রয়েছে কিন্তু তপু বর্মন এবং তাজউদ্দিন। তপু বর্মন আর তাজউদ্দিন এই দুইজনও কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকেন, এই দুইজন অবশ্যই থাকবে। এরপরে মিডফিল্ডে দেখা যেতে পারে সামিত সোম এবং হামজা চৌধুরীকে। এরপরে ফরওয়ার্ডে থাকতে পারে ফাহামিদুল ইসলাম, কাজিম শাহ, রাকিব হোসাইন এবং আলামিন হোসাইন। এই চারজনকে দেখা যেতে পারে ফরওয়ার্ডে। তবে মোরসালিনও কিন্তু রয়েছে। মোরসালিন না একটা সময় ভালো খেলেছে দলে, এখন বর্তমানে তার ফর্ম নাই। তবে দেখা যেতে পারে যে আজকের ম্যাচে যদি তাকে সুযোগ দেওয়া হয় অবশ্য দলের জন্য কিছু একটা করতে পারেন। আপনারা যারা টিভি চ্যানেলে খেলা দেখবেন অবশ্যই টি স্পোর্টস দিয়ে খেলা দেখবেন, কারণ টি স্পোর্টস ছাড়া বাংলাদেশে এর খেলা আর কোথাও সম্প্রচারিত হচ্ছে না। এরপর যারা মোবাইল দিয়ে দেখবেন তারা মোবাইল মোবাইল দিয়ে যারা দেখবেন তারা প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে তারপরে খেলা দেখতে পারবেন। এরপর যারা ফেসবুক থেকে দেখবেন, যাদের টি স্পোর্টস দিয়ে খেলা দেখতে পারবেন না তারা মোবাইল দিয়ে অবশ্যই মোবাইলের ফেসবুকে যাবেন, ওখান থেকে আপনারা ভিডিও অপশনে যাবেন, তারপরে ওখান থেকে আপনারা সার্চ দিবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের আজকের লাইভ ম্যাচ, তখন আপনারা লাইভ ম্যাচটি দেখতে পারবেন। অসংখ্য লাইভ লাইভ ম্যাচ আসবে, ওখান থেকে আপনারা লাইভ ম্যাচ দেখতে পারবেন। আর আজকে কিন্তু মাঠে একদম পরিপূর্ণ দর্শক, কোথাও তিল পরিমাণ জায়গা নেই যে ফাঁকা রয়েছে। পুরো মাঠ যখন লাইভে দেখতেছিলাম তখন দেখলাম যে পুরো মাঠ দর্শকে পরিপূর্ণ। বাংলাদেশে ফুটবলের জোয়ার এতটা পরিমাণে হবে কেউ একবার কল্পনাও করতে পারেনি। যেখানে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে আজকে দর্শকদের আগ্রহ, কারণ এই বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি হতে যাচ্ছে হাই ভোল্টেজ। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি হতে যাচ্ছে অসাধারণ একটি ম্যাচ, যেখানে হামজা চামিদ সহ আরও ফাহমিদুল, তারপরে রয়েছেন জামাল ভুঁইয়া, এরা কিন্তু অসাধারণ খেলে থাকেন এবং তাদের কাছে কিন্তু আজকে একটা পরীক্ষা যে এএফসি এশিয়ান কাপ যে বাছাই পর্বটা, এই বাছাই পর্বে তারা কি করতে পারে, দলের জন্য তারা কি করতে পারে। অবশ্য আজকে যদি বাংলাদেশ এই ম্যাচটিতে জয়লাভ করতে পারে, অবশ্যই এএফসি এশিয়ান কাপের জন্য অনেকটা ধাপ এগিয়ে যাবে। এরপরে আজকের ম্যাচে যারা যারা দেখতেছেন, কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং বাংলাদেশের খেলাটি আপনাদের কাছে কেমন লাগবে জানাবেন লাইভ শেষে। আর কিছুক্ষণ পরেই কিন্তু খেলা শুরু হবে, ঠিক বাংলাদেশি সময় সন্ধ্যা সাতটায়। আর একবার বলে রাখি আপনাদেরকে, যারা যারা খেলা দেখ, যাদের যাদের খেলা দেখতে সমস্যা হবে, যাদের খেলা দেখতে সমস্যা হবে তারা টিভিতে যদি দেখে থাকেন তাহলে টি স্পোর্টস চ্যানেল দিয়ে দেখতে পারবেন, অথবা মোবাইলে যদি দেখে থাকেন টি স্পোর্টস অ্যাপসটি নামিয়ে দেখবেন, অথবা যদি টি স্পোর্টস দিয়েও না হয় তাহলে ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে তখন ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করে উপরে যে সার্চ অপশন আসবে ওখানে সার্চ দিবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের আজকের লাইভ ম্যাচ, তাহলে আপনাদের সামনে অসংখ্য লাইভ ম্যাচ কিন্তু আসবে। ওখান থেকে আপনারা ভালো কোয়ালিটি দেখে একটি লাইভ ম্যাচের বাংলাদেশের ম্যাচটি উপভোগ করতে পারেন। আপনারা বাংলাদেশের খেলা উপভোগ করেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশের যে ম্যাচটি সেটি শুরু হবে। এখন উনষাট বাজে, আর অল্প সময়ের ভিতরে আপনারা বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচটি সেটি দেখতে পারবেন। আবারও বলে রাখি, যারা টিভি চ্যানেল দিয়ে দেখবেন তারা কিন্তু টি স্পোর্টস দিয়ে দেখতে পারবেন, আর যারা মোবাইল দিয়ে দেখবেন তারা কিন্তু ফেসবুকে গিয়ে ফেসবুক ভিডিওতে ক্লিক করে ওখানে সার্চ দিবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ, তখন কিন্তু আপনারা অসংখ্য লাইভ দেখতে পাবেন। যে কোনো একটি লাইভ থেকে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। আর বাংলাদেশের বর্তমানে যে ফুটবলের উত্তেজনাপূর্ণ মানুষের ভাব, সেটি হচ্ছে যে বাংলাদেশের বংশোদ্ভূত বাহিরে জন্মগ্রহণ করা বিভিন্ন প্লেয়াররা দেশে আসছে এবং তারা অসাধারণ পারফরমেন্স করে থাকে বাহিরে, তাই তারা দেশে ফিরে আসছে। এই জন্য কিন্তু বাংলাদেশের মানুষ ফুটবলের প্রতি আরও আকর্ষিত হচ্ছে। বর্তমানে কিন্তু বাংলাদেশের ক্রিকেট যেখানে দেখলাম আজকে মাঠে একদম পরিপূর্ণ দর্শক, কোথাও কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই, সব জায়গায় কিন্তু অসংখ্য দর্শক, কোথাও একটু জায়গা ফাঁকা নেই। এর কারণ হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেট প্রেমীরা ছিল তারাও কিন্তু ক্রিকেট থেকে বিচ্যুতি হয়ে ফুটবলে অংশগ্রহণ করতেছে। আপনারা আগে জেনেছেন যে বাংলাদেশের যে টিকিট টিকিট ছিল ওগুলো কিন্তু ইতিমধ্যে সোল্ড আউট হয়ে গেছে। খেলার প্রায় পাঁচ দিন ছয় দিন আগেই সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, এখন ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আপনারা যারা যারা খেলা দেখবেন অবশ্যই দেশের সাপোর্ট করবেন এবং দেশের খেলা দেখে উপভোগ উপভোগ করবেন দেশের খেলাগুলো। তাহলে আজকের লাইভ এই পর্যন্তই। আপনারা খেলা দেখুন। আপনাদের খেলা দেখার জন্য টিভিতে টি স্পোর্টস দিয়ে দেখতে পারবেন, অথবা যারা যাদের কাছে টিভি নেই মোবাইল দিয়ে দেখবেন তারা ফেসবুক লাইভে যাবেন। ফেসবুক লাইভে গিয়ে ফেসবুক ভিডিওতে যাবেন, ভিডিওতে যেয়ে ওখান থেকে সার্চ দেবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের লাইভ ম্যাচ, তাহলে আপনারা অসংখ্য লাইভ ম্যাচ পেয়ে যাবেন। ওই জায়গা থেকে আপনারা একটি ম্যাচ দিয়ে যে একটি ভিডিও থেকে লাইভ ম্যাচ উপভোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই খেলা উপভোগ করুন, আমিও বাংলাদেশের খেলা উপভোগ করব। এবং যারা যারা এইবার মাঠে যেতে পারেননি, সামনে হয়তো যে বাংলাদেশের স্টেডিয়াম আছে, ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে কিন্তু অসংখ্য ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই ম্যাচগুলো উপভোগ করবেন। এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, উপভোগ করুন বাংলাদেশের ম্যাচটি। আসসালামু আলাইকুম।